তৈরি পোশাক শিল্প রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএ'র নতুন সভাপতি হিসেবে মাহমুদ হাসান খান ও নতুন পরিচালনা পর্ষদ দায়িত্ব গ্রহণ করেছেন। উত্তরা বিজিএমইএ প্রধান কার্যালয়ের নুরুল কাদের অডিটোরিয়ামে অনুষ্ঠানের শুরুতে কানাডায় দুর্ঘটনায় সাবেক সহসভাপতি আব্দুল্লাহিল রাকিবের অকাল মৃত্যুতে শোক জানানো হয়। আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে বিজিএমইএ'র প্রশাসক আনোয়ার হোসেন নতুন বোর্ডের ৩৫ জন পরিচালককে ফুলেল শুভেচ্ছায় বরণ করেন। নতুন সভাপতি রাইজিং গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মাহমুদ হাসান খান বাবুকে দায়িত্বভার হস্তান্তর করেন। গত ৩১শে মে বিজিএমইএ নির্বাচনে সম্মিলিত পরিষদ, ফোরাম ও ঐক্য পরিষদ নির্বাচনে অংশ নেয়। নতুন সভাপতি বলেন, ঐক্যবদ্ধভাবে স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে বিজিএমইএ পরিচালনা করতে চান তিনি।
আমাদের এই নতুন বোর্ডের অন্যতম এজেন্ডা হচ্ছে একটি কার্যকর এবং জবাবদিহিতামূলক বিজিএমইএ গড়ে তোলা। বিজিএমইএ যেন একটি সার্ভিস ওরিয়েন্টেড প্রতিষ্ঠান হিসেবে কাজ করে, সেটাই আমাদের লক্ষ্য। স্বচ্ছতা ছাড়া কোনো সেবা টেকসই হতে পারে না। আমাদের এই বোর্ড একটি ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করবে, যেখানে আপনারা কোনো আবেদন, অভিযোগ কিংবা তথ্য অনলাইনেও জমা দিতে পারবেন এবং ট্র্যাক করতে পারবেন।